হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। কিছুদিন আগে আমার বান্ধবী অনামিকা ও তার ভাইজি শ্রীতমার বার্থডে পার্টিতে আমরা গেছিলাম। সেখানে আমাদের সব বন্ধু বান্ধবদেরই ইনভাইট ছিল। তো এখানে দেখো আমরা আমি সবার আগে গিয়েছিলাম, কিন্তু ওরা কেউ আসেনি। তারপর দেখি এরা এসে এখানে গেটের কাছে দাঁড়িয়ে রয়েছে, আবার যারা আসেনি তাদেরকে কল করছে। আর এইদিকে দেখো আমার বাবু মানে সব লোকজন গান বাজনা দেখে একটু মানে ভয় পেয়ে গেছিলো। আর এখানে দেখো অর্কেস্ট্রারের জন্য প্রিপারেশন চলছে। তারপর আমরা চলে গেছিলাম উপরে। আর এখানে গিয়ে দেখি মানে সব কেক কাটার জন্য প্রিপারেশন চলছে বা ছবি তোলা হচ্ছে। তার আর এই যে এই পুচকুটা হচ্ছে বার্থডে গার্ল, আর ওর ড্রেসটা এত সুন্দর লাগছে, আর ও বেশ কি সুন্দর চুপ করে বসে রয়েছে। তারপরে কেক চলে আসলো, আর কেকটা ছিল ডল কেক, আর ওর মানে ড্রেসের সাথে কেকটার কালারটা পুরো ম্যাচিং হয়ে গেছিলো। তারপরেই দেখো এখানে কেক চলে এসেছে, আর ওরা বেশ দাঁড়িয়ে রয়েছে অধীর আগ্রহে যে কখন কেকটা কাটা হবে, কিন্তু ফটো সেশনই শেষ হচ্ছিল না। আর এইদিকে দেখো আমাকে কেমন লাগছে বা আমার সাজটা কেমন লাগছে তোমরা একটু জানিও। তারপরে দেখো এখানে কেক কাটিং শুরু হয়ে গেছে, তারই একটু প্রিপারেশন চলছিল, ক্যান্ডেল জ্বালানো হয়েছিল। আর এরা দেখো মানে পুচকো দুটো ছেলে মানে আনন্দ করছিল, আর সবাই ওকে বার্থডে উইশ করছিল। আর এইদিকে দেখো অনেকদিন পর আমাদের একসঙ্গে দেখা হয়েছে। এখন সবাই সবার নিজে নিজের কাজে ব্যস্ত, সেরকম দেখা হয় না একটা অকেশন ছাড়া, তাই একটু কথা বলছিলাম। আর এইদিকে দেখো গানের সঙ্গে দিদিটা কি সুন্দর নাচছিল। তোমরা কি কেউ বলতে পারবে নাচটা দেখে যে কি গানের সঙ্গে দিদিটা নাচছিল? তারপর আমরা চলে গেলাম এখানে পকোড়া আর কফি খেতে। কফি খাওয়ার পর এখানে ছিল ভেজ পকোড়া আর কফি। তারপরে আমাদের শুরু হয়ে গেল পাগলামো, যেহেতু নিচে গান হচ্ছিল তার সঙ্গে সঙ্গে আমরাও একটু পাগলামো করছিলাম। যেহেতু বুঝতেই পারছো অনেকদিন পর আমরা সবাই ফিশ ছিল, তার সঙ্গে ছিল স্যালাড আর সস। আর ভেজ পকোড়াটা খেতে বেশ খুব ভালোই ছিল। তারপরে চলে এসেছিলো সাদা ভাত, ভেজ ডাল আর ফ্রেঞ্চ ফ্রাই, তার সঙ্গে ছিল পাবদা মাছ, আর তারপরেই ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আজ মেনুগুলো এই ছিল। তোমাদের মেনুগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই দিকে দেখো আমার এই বন্ধুটার কাণ্ড, কতগুলো মিষ্টি একসঙ্গে নিয়েছে, তাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, ও জানতোও না। আর তারপরে খাওয়া দাওয়া করে একটু আনন্দ করে বাড়ি চলে আসলাম। আবার কবে কার সঙ্গে দেখা হবে জানি না, তবে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।